আপনাদের দারুণ দারুণ সমস্ত গল্প থাকে এবং সেই গল্পগুলো আমরা বেছে নিই এবং সেখান থেকেই কিন্তু আপনাদের অপেক্ষা থাকে এই দুটো দিনের জন্য। আজকের প্রথম গল্প শুধু কবিতার জন্য। সুবর্ণ মাস্টারির চাকরিটা পেল বটে, কিন্তু সে কবিতাকে জীবনে পেল না। অথচ এই কবিতাই তাকে ফর্ম ফিল আপের টাকা দিয়ে বাহুমূল ধরে মিষ্টি করে বলেছিল, সে বলেছিল, যেদিন চাকরিটা পাবি সেদিন সুদে মূলে শোধ করে দিস। আজ সুবর্ণ সামর্থ্য আছে লেডি লাক কবিতার অর্থ ঋণ শোধ করার, কিন্তু কবিতা যে তারার দেশের বাসিন্দা, কাকে শোধ দেবে সে আজ? তাই আকাশের দিকে তাকিয়ে সুবর্ণ দীর্ঘশ্বাস ছাড়ে, আমার অর্থ, যশ, প্রতিপত্তি তোরই জন্য, সব নিয়ে তুই আমাকে সর্বশান্ত কর কবিতা, সর্বশান্ত কর। আজকের অনুগল্পের আসরের প্রথম গল্প লিখেছেন শুধু কবিতার জন্য তাপস কুমার ঘোষ, পাথরঘাটা, বহরকুলি, কালনা, পূর্ব বর্ধমান থেকে।